100, 150 এবং 80-90 জন লোক ফ্রি খাচ্ছে। সেটা কোন লোক খাচ্ছে? যে মিজান ভাই কিন্তু যার গাড়ি আছে, যার বাড়ি আছে, যারা এসিতে বাস করে তাদেরকে খাওয়াচ্ছে না। খাওয়াচ্ছে কেন? রিস্কাওয়ালা, ভ্যানওয়ালা, ভিক্ষুক, প্রতিবন্ধী, তাদেরকে খাওয়ানো হচ্ছে। আর আরেকটা কথা আমি বারবার বলবো, মিজান ভাইয়ের এই কাজের জন্য যারা আছেন তারা প্রচার করে দিবেন, যারা অসহায় মানুষ যারা খাওয়াতে চাচ্ছেন তারা এটা মিজান ভাইয়ের মাধ্যমে যেন খাওয়াতে পারেন। এবং মহিলাদের জন্য এখানে মহিলারা আসবেই, পুরুষের স্থান আর মহিলার স্থান জানি দুইটা দুই ভাবে দেওয়া হোক, হোটেলটা জানি সুন্দর আরো নির্মাণ করা হোক। আজকে মিজান ভাই বললো যে পানির জন্য নিচে কি এর এই যে রান্না করে চুলার নিচে পানির জন্য সে আজকে রান্না করতে পারে নাই, তাহলে হাজারো মানুষে খেতে পারে নাই। তো আমি সবাইকে বলবো আসেন আমরা একসাথে কাজ করি, মিজান ভাইয়ের জানি ভালো একটা স্থানে রান্না করতে পারে, দূর দূরান্ত থেকে জানি মানুষ আসে, সেখানে জানি একটা বাথরুমের একটা ব্যবস্থা করা হোক, আর মানুষের জানি একটু বসার, মহিলাদের বসার ব্যবস্থা করে দেওয়া হোক। আমি সবার কাছে এটা কৃতজ্ঞতা অনুরোধ করবো, আপনারা এই কাজটা সুন্দর করে করে।
যাই হোক, আপনার কথা শুনে ভালো লাগলো, তবে একটা কথা আমার একটু খটকা লেগেছে। আপনি ধন্যবাদ জানিয়েছেন মিডিয়া কর্মীদের, সাংবাদিকদের, আপনি ইউটিউবারদের কেন বলেন না? এই ইউটিউবাররা নাকি আর ক্ষতি করছে, ইউটিউবার সবসময় বদনাম করে।
না না, আসলে মিজান ভাই এটা জানে না, কারণ ছোট হোক সে কিন্তু মানুষ, চ্যানেল কিন্তু ছোট হোক, একটা মনে করবেন যে আমার কথা শুনেন, না না না, শোনেন শোনেন, একটা মনে করবেন যে ধান্না মরিচের ঝাল কিন্তু বেশি, বড় মরিচের ঝাল কম, তো ইউটিউবের ঝাল একটু বেশিই থাকে।
হ্যাঁ, না না, আপনার তো ধন্যবাদ দেওয়া উচিত ছিল ইউটিউবারদের। দেখছেন মিজান ভাই, এখন বলেন যে সুন্দরী আপু সেও প্রশংসা করছে ইউটিউবারদের, এখন আপনি কি বলবেন বলেন?
এর কথা এক হয়েছে, আমি তো কমু না।
এখন ইউটিউবারদের যে আপনি এইভাবে ধন যে ইউটিউবার আপনার ক্ষতি করে, ইউটিউবার আপনার অপপ্রচার চালায়, মূলত এই কারণটা কি বলেন?
না না, আমার আরেকটা কথা আছে ভাইয়া, সেটা হচ্ছে মিজান ভাই একটা কথা বারবার বলে, আমি ভিডিওতে দেখছি যে কিছু কিছু ইউটিউবার আছে, কিছু কিছু, আপনাদের না, অনেক ইউটিউবার আছে যে মিজান ভাইকে গুঞ্জব ছড়াচ্ছে, সে মানুষ ভালো না, সে রান্না ভালো না, তার রান্না ভালো না, তার খাইতে আজকে বাইর গিয়ে তো খাইতে পারো।
বলেন।
100 টাকা প্লেটে বেটে খাটাইতেছে। এখন বর্তমানে হচ্ছে 950 টাকা করে গরুর মাংস, ভালোটা ফ্রেশ হচ্ছে 1050 টাকা। বেড়ায় যে 100 টাকা প্লেটে খাওয়াইতেছে, এটাই তো আমার বাপের কাম করতেছে, আমার বাপেও তো খাওয়াইতো না। তাহলে এই লোক যে খাওয়াইতেছে, সে খাওয়াচ্ছে, আবার তার নামে দুর্নাম করতেছে, প্লেট নিয়ে দৌড়ায় বলে ভাত ভালো হয় নাই, তরকারি ভালো হয় নাই, তাই আজকে খাইতে বইলা আইস না। বেড়ায় যখন ভালোই লাগে না, বেটার খাবারই ভালো লাগে না, তাই আজকে। তাহলে আমি সবাইকে বলবো যে এগুলা গুজব পচায় না, ভালো কিছু করেন, ভালো পরামর্শ দেন, মিজান ভাইয়ের পাশে থাকেন, সহযোগিতা করেন, আমি মনে করি উপরাল্লাহ আপনাদের ভালো করবে।
তো যাই হোক, অনেক কথা শুনলাম। সোনালী আঁশ দেশীয় পণ্য পরে হবেন ধন্য, সাথে আছে মিজান ভাই মাথায় যে সুন্দর একটা টুপি, ভাই টুপিটা পরে কেমন লাগছে আপনার?
লাগে আমার ধন্য।
হ্যাঁ, টুপি পরে সে ধন্য হয়েছে।
সবাই একটা হাততালি দেন মিজান ভাই লাগে, জোরে জোরে।
সবাই মিজান ভাইয়ের জন্য একটা হাততালি দিচ্ছি। এই যে পাশে একজন ভাই আছে, ভাই আপনাদের তিনজনের চোখে আমি একটা দর্শক আপনারা খেয়াল করেছেন কি তিনজনের চোখে কালো চশমা, আসলে না কি লুকাতে চাচ্ছে? পরছে পাটের পোশাক, আবার চশমা পরছে একই কালারের, এই কারণটা কি ভাই আপনি বলেন?
এটা লোকানের কিছু নাই তো, চশমা মানুষের সৌন্দর্য করে, তার জন্য আমরা চশমা।
এটা কি দেশি পণ্য?
হ্যাঁ, দেশি পণ্য, অবশ্যই দেশি পণ্য, বাংলাদেশি পণ্য।
এটা কি বাংলাদেশি পণ্য?
আরেকটা কথা ভাই, আমরা তো তিনজনের চশমা পরছি, আপনি কি বলছেন?
আমি তো সানগ্লাস পরি না, আমি তো গগলস পরছি।
ও এটা সানগ্লাস না? ও যা, এটা একটু গগলস নাকি?
আমি তো দেশি পণ্য পরি না, আমি তো
আচ্ছা যাক, আমি সানগ্লাসটা খুলে আমার ভাই মিজান ভাইকে আমি দিলাম।
দর্শক আপনারা একটু দেখেন যে আপুর সুন্দর চোখ দুটা লুকিয়ে রেখেছিল এতক্ষণ।
এই যে, না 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 না,
আপু একটু এদিকে তাকান, আমার দর্শকের দিকে দেখেন, সুন্দর চোখ দুইটা লুকিয়ে রাখছিল এতক্ষণ সানগ্লাস পরা, এই জন্য মূলত খুলাইলাম। তো ভালো, এই যে দেশি মিজান ভাই সম্পর্কে যেই কথাগুলো শোনা, আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে যে আজকে যে দোকানটা বন্ধ হয়ে গেল এই শুধু বৃষ্টির কারণে, আপনি কথাটা বলছেন।
দেন।
দর্শক আমরা চাইবো যে মিজান ভাইয়ের পাশাপাশি সবাই দাঁড়ান, অনেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, এখানে এমন একটা ব্যবস্থা করা হোক, ঝড় বৃষ্টি যাই হোক তার জন্য রান্না যাতে মিস না যায়, এই বিষয়টা আমরা চাই নাকি? মিজান ভাই কি বলেন?
জি জি জি।
জি, আমার উপরে চাল ছিল না, আর যাইতে গেলে লাকড়ি ডাইকা থুয়ে যায় না, এই জন্য আমার এটা ভুল হয়েছে।
আমি
অনেক লাকড়ি ভিজে যাওয়ার কারণে চুলায় পানি হাত দিয়ে গেছে, এদিকে যে ফাঁক করি না, সব রেডি করে রাখছিলাম।
যাই হোক, তাহলে তো সব রেডি ছিল, আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমরা আসছি আসলে গাজীপুর থেকে। এখানে আমাদের একটা প্রোগ্রাম আছে, তারপরে চিন্তা করলাম যে মিজান ভাইয়ের ওখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। আইসা দেখি যে বৃষ্টির কারণে মিজান ভাই দোকানটা খুলতে পারে নাই, এর জন্য আমরা খাইতে পারলাম না, আসলে খারাপ লাগলো।
মিজান বাড়ির বাড়ির জায়গায় মনে খুব কষ্ট লাগছে।
হ্যাঁ।
ভাই আপনি কি খাইছেন মিজান ভাইয়ের দোকানে?
না না, হ্যাঁ, ওর আগে একদিন আসছিলাম।
আগে খাইছেন। তো যাই হোক প্রিয় দর্শক, কিছু বলবেন?
আমি একটি জিনিস বলতে চাই, একটি কথা। এই যে আজকে মিজান ভাইয়ের বৃষ্টির কারণে যে আজকে তার রিজিক, তার যে রিজিক প্রাপ্য ছিল সেই রিজিকটা তার বন্ধ হয়ে রয়েছে। তো আমি সমাজ কল্যাণ অধিদপ্তরের কাছে আমি আকুল আবেদন জানাবো, আপনারা মিজান ভাইয়ের বিষয়টা আপনারা বিবেক বিবেচনা করে, সুদৃষ্টিকে তাদের ব্যাপারটা দেখবেন। সমাজ কল্যাণ অধিদপ্তর কিন্তু আসলে অনেক কিছু পারে, অনেক কিছু করে। এমনকি ধর্ম মন্ত্রণালয়ের কাছেও আমার অনুরোধ থাকবে, আপনারা এই মানবতার যুবরাজ, মানুষ মানুষের জন্য যিনি দিন রাত ধরে আজকে 30 বছর যাবৎ এই রাস্তার পাশে বসে দিন কাটাচ্ছে, তাদের বিষয়টা একটু বিবেক বিবেচনা করে দেখবেন। তিনি যেই কাজগুলা করে এতে কি আসলে প্রশংসীয় যুক্ত কিনা, প্রশংসনীয় জিনিস তার ভিতর আছে কিনা, সে মানবিক কাজ করছে কিনা, সেটা একটু বিবেক বিবেচনা করবেন। আর তার বিষয়টা তিনি যেন পানি আসলে বন্যা আসলেও যেন তিনি কোনো রান্না না বন্ধ হয়, সেই বিষয়টা সমাজ কল্যাণ অধিদপ্তরের কাছে আমি অনুরোধ করছি, সেই সাথে ধর্ম মন্ত্রণালয়ের কাছেও আমি অনুরোধ করছি।
তো সবার অনুরোধ নিয়েই আজকের এই ভিডিওটি শেষ করে দেবো এবং আপনাদেরকে অনুরোধ করব সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন যে আজকের এই যে প্রচারণাটা, যে দেশি পণ্য পরে হবেন ধন্য। তারপর মিজান ভাইয়ের যে দোকানটা আজকে বন্ধ, কারণ গতকালকে বৃষ্টির জন্য হাফ বেলা রান্না করতে পারে নাই, আজকে সারাদিন পুরো ক্যান্সেল হচ্ছে। তো যাই হোক, আজকে যে দিনটা রয়েছে বাকি সময়টা কি রান্না হবে কিনা?
না, আইজা ঘুরমু খালি আসর, অনেকদিন হয়েছে ঘুরতারি না, একলা একলা রিক্সাওয়ালা স্যার একজনের হলে ঘুরমু একলা।
তো প্রিয় দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।